এই ভিডিওটি আমার জীবনের এক মূল্যবান সম্পদ আর আমার হাসবেন্ডের একটি দিনের সুন্দর ভালোবাসার স্মৃতি। কারণ সেদিনও সকালবেলায় আমার হাসবেন্ড সূর্য প্রণাম করে সবার জন্য প্রার্থনা করে অনেক সযত্নে আর অনেক ভালোবাসায় এই সুন্দর ভিডিওটি আমাকে করে রেখে আজ তিন মাস অমৃতলোকে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তাই সূর্য প্রণাম করে দিন শুরু করেছিলাম। সেদিনও অনলাইনে ছেলে বাজার পাঠিয়ে দিয়েছিল। কত আনন্দের সঙ্গে দুজনে সেই বাজারগুলো ভিতরে নিয়ে গেলাম। যদিও হাসবেন্ড আমাকে তুলতে দিত না, বলতো আমি করি, কিন্তু আমি হাসবেন্ডকে দিতাম না, কারণ ওর তখন কেমো চলছিল, এগুলো তোলা বারণ ছিল, শেষ কেমো চলছিল। কিন্তু আমার হাসবেন্ড কোনো দিনই শরীর খারাপ বলতো না, সবসময় বলতো আমি ভালো আছি, আর কিছুদিনের মধ্যে আমিই সব করব, তোমাকে আর কিচ্ছু করতে হবে না। তাই আমার হাসবেন্ডের সেই ধরে রাখা সুন্দর ভিডিওটাই আজ শেয়ার করছি, শুধু দু চোখ ভরে জল নিয়ে। কারণ আমি এখন আছি নিচে আর হাসবেন্ড আজ তিন মাস আছে উপরে, কারণ নিচের কাজ শেষ হয়ে গেছে, তাই উপরে কাজ করার জন্য আমার হাসবেন্ডের ডাক এসে গেছিলো। তাই আমি বলবো তুমি সব সময় খুব ভালো থেকো আর শান্তিতে থেকো, আর আমাদের শুধু আগলে রেখো আর আশীর্বাদ করো তোমার ছেলেকে, যেন সব সময় তোমাকে নিয়ে আমরা এইভাবে সব যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে ভালো থাকি। কারণ আমি এখনও পারছি না এই কঠিন যন্ত্রণা থেকে নিজেকে সহজ করতে। তাই সেদিন এসেছিলো শুধুই ডালের বাজার, কারণ হাজব্যান্ডের তখন কেমো চলছিল, শেষ কেমো, তাই চারবার করে আমি ডাল রান্না করে দিতাম। আর তার সঙ্গে তো অনেক কিছুই খেতে হতো, কিউই ফল রোজ দুটো তিনটে করে। তাই সেগুলো আমার ভিডিও করা আছে, সবাই আর বলবো সবাই জানো। তাই আজকে আমি কিছু বলবো না, শুধু বলবো তোমরা সবাই সবার প্রিয়জনকে সময় দাও, কারণ সময়ে আমাদের বড়ই অভাব।
আমার কাছে দূরে দেশে বিদেশে আমার যত শুভাকাঙ্ক্ষীরা আছেন, আমি সবার জন্য অনেক শুভেচ্ছা শুভকামনা জানাই। আর বড়দের সবসময় ভক্তিপূর্ণ প্রণাম, আর ছোটোদের অসংখ্য ভালোবাসা জানাই। আর সবাই যেন এই ভিডিওটা দেখে আমাকে লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও সবাইকে দেখার জন্য, আমার এই কষ্টের কথাগুলো জানার জন্য। চলো ওদের ভাতটা মাখালাম ডিম দিয়ে, দেখো আমি এবার দিতে যাচ্ছি। আমার পায়রা বসে আছে খাবার জন্যে, বাকিরা কেউ আসেনি। চল বাবা দি, তারপর আবার খাবি, আয়। চলো চলো চলো, আবার দুপুরে দেবো। আয় চলে এসো বাবা, চলে এসো। আজকে নিচের ফ্ল্যাটের সব মিলে দিয়ে চলে গেছে। আজ আকাশের মুখ ভার, সূর্য মামা একটু দেখা দিচ্ছে, আবার চলে যাচ্ছে অন্তরালে। তাই আজ কোনো ওয়াশিং মেশিনে কিছু কাচাকুচি করবো না। চলো এবার বাজারগুলো সব কোটো কোটো ঢালি। শুধুই ডাল, আজ শুধুই ডালের বাজার। কারণ সবাইকে তো সবসময় বলেছি যে আমার হাজব্যান্ডের কেমো চলছে, তাই শুধুই নানা রকমের ডাল খেতে বলেছি। আর এখনও কেউ এলো না, পায়রাটাই খাচ্ছে একা শুধু। আমি ভিতরে ঢুকলে আসবে। চলো আমার গ্যাসে বসানো আছে, তাই আমি আর দাঁড়াবো না। ওই যে চিলু বাবাজি উঠছে, আসছে এবার। ঠিক আছে চলো আবার আসছি একটু পরে। চিলু বাবাজি খাচ্ছে, একজন পালিয়ে গেল, এই যে আসছে আবার একজন, এই যে আসছে, এই যে আসছে, এই যে দুজনে চলে এলো। ঠিক আছে খাও। কাজ করতে করতে এলাম, যারা এসছে নাকি দেখি, দেখছি দুজনেই বসে বসে খাচ্ছে, একজন পালিয়ে গেছিলো আবার এলো। এদের দেখে যে কী আনন্দ হয় সত্যি, এই আনন্দের পয়সাদের কোনো ভাগ হবে না। এই সকালে এদের খাওয়ানো প্রতিদিন, নিচে কুকুরগুলোকে বিস্কুট দিই।
খাও, মন ভরে খাও, আবার দুপুরবেলায় দেবো। চলো আমি কাজ ফিরে এসেছি। দুপুরেও আবার চলে এসছে খেতে। আমার কাকবাবু, চিল বাবা, পায়রা সুন্দরী সবাই চলে এসেছে। কিন্তু চিল বাবা খেয়ে যাচ্ছে নিজের মনে। এদিকে কাকগুলো দেখো মা মেরে ওকে তাড়াচ্ছে কীরকম, খেতে দিচ্ছে না কাকগুলোকে। সকালেও আজকে ডিম ডিম দুটো ওরাই খেয়েছে, আবার দুপুরেও ওরাই খাচ্ছে। কাকগুলোকে একদম বসতেই দিচ্ছে না আজকে। ঠিক আছে, খাও তোমরা।